আর এক দাদা আমাকে বারবার কমেন্ট করছে যে তোমাদের মেশিনগুলো কতক্ষণ চলে, কত ঘন্টা চলে। আমি গাড়ি লোড করতে করতে একটা গাড়ি লোড করতে করতে এমন টায়ারটা, এটা একটা এমন ব্লাস্ট হলো, যেদিন থেকে ধরো তিলপাড়া ব্রিজ ভেঙেছে সেদিন থেকে প্রচন্ড পরিমাণ মালের টান হয়ে গেছে। Ultra pro max, ultra pro max রাস্তা দেখো আমাদের রাস্তা কেমন কাজ চলছে, এটা পাথর চালের কাজ চলছে এখন। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা আজকে হচ্ছে রবিবার, আর আজকে কিন্তু কেসারের সমস্ত ধরো কাজকর্ম বন্ধ থাকে। আর এইদিকে আমাদের স্টাফগুলা কটা আসছিল, ঘুরে চলে গেল, ওই রাস্তায় চলে গেল। তো ওরা সবাই কাজ করছে। আর মেন কথা হচ্ছে বন্ধুরা, যেদিন থেকে ধরো তিলপাড়া ব্রিজ ভেঙেছে সেদিন থেকে প্রচণ্ড পরিমাণ মালের টান হয়ে গেছে। মানে ফাইভ এইট বলো, থ্রি ফাইভ বলো, সমস্ত মালের কিন্তু প্রচণ্ড পরিমাণ টান হয়েছে। ডাস্ট পর্যন্ত উঠে গেছে, হাফ ইঞ্চি ডাস্ট। আগের ভিডিও আমি দেখিয়েছিলাম এখানে প্রচণ্ড পরিমাণ ডাস্ট আমি জড়ো করেছিলাম। তো এই সমস্ত ডাস্ট হাফ ইঞ্চি কিন্তু সব উঠে গেছে, ডাস্ট পর্যন্ত উঠে গেছে, এত পরিমাণ মালের টান। তো যাই হোক, সামনের যে জগৎপুর বলো, মুরগবুনি বলো, ওই দিক থেকে ঢুকতে যে গাড়িগুলো যে মালগুলো পাচ্ছে সেই সমস্ত মাল কিন্তু কেসারগুলো বন্ধ, সেই মাল পাচ্ছে না। তো মেন কথা হচ্ছে আমাদের থ্রি ফোর, এখন ধরো এক গাড়ি থ্রি ফোর নিতে হলে সোৎসাল হয়ে ঘুরে আসতে হচ্ছে, তখন অনেকটা দূর হয়ে। আর দ্বিতীয় কথা হচ্ছে ওখানে ফাইভ এইট আছে, তো ফাইভ এইটটা কিন্তু যেটুকু পরিমাণ আছে সেইটুকু পরিমাণ কিন্তু ডাস্ট আছে। তো ফাইভ এইট কিন্তু ধরো অনেক টাকা দাম, ও রেট সব থেকে বেশি, সেই জন্য কিন্তু ফাইভ এইট উঠবে না। আর থ্রি ফোর আরে যা এগুলো আছে, এগুলো তো দেখো কাদা কাদা ভাব আছে, মানে মাল খুব একটু ভালো নয়, তবু কিন্তু মালের এত পরিমাণ টান, তিলপাড়া ব্রিজ ভেঙে যাওয়ার পর থেকে কিন্তু টানটা বেড়ে গেছে মালের, ঠিক আছে। অতদিন কিন্তু মাল উঠছিল না, কিন্তু এখন যা পরিমাণ মাল উঠছে মানে সেই সাংঘাতিক ব্যাপার। আর মেন কথা হচ্ছে তখন একটা ড্রাইভারদের ধরো সমস্ত কেসার যখন চলতো তখন একটা ড্রাইভারদের বাহানা ছিল ভেতরে ঢুকবো না, ভেতরে রাস্তা খারাপ, এই খারাপ ওই খারাপ, নানা রকম ধরো ব্যাপার, গাড়ি নিয়ে ভেতরে ঢুকতো না। তো এখনকার রাস্তাগুলো তোমাদেরকে দেখাই, যে ultra pro max, ultra pro max রাস্তা দেখো আমাদের। আর এই হচ্ছে বন্ধুরা সেই রাস্তা, দেখো রাস্তা দেখতে পাচ্ছ, এদিকে পাথর নামিয়ে দিয়েছে, এদিকে পাথর নামিয়ে দিয়েছে, এই পাথরগুলো কিন্তু এই রাস্তার মধ্যে দিয়ে কিন্তু কাজ হবে। হ্যাঁ, তো অনেক অনেক টেলার আছে যেগুলো আঠেরো চাকা টেলার আছে। তো আঠেরো চাকা টেলার যখন এখানে আসছে, দেখো এখানে ছুলে নিয়ে কিন্তু চলে গেছে, ঠিক আছে। এগুলো বাম্পারে কিন্তু সব লেগে গেছে, ঠিক আছে। সামনে যে বাম্পারটা হয় সেই বাম্পারে কিন্তু ঘষা মেরে মেরে ঘষা মেরে মেরে গিয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কোনো টেলার যখন চালাচ্ছে না আঠেরো চাকা টেলারে বন্ধুরা কিন্তু সিঙ্গেল চাকা, ঠিক আছে, যে চাকাটা ঘুরে ধরো যেটা টানে ঠেলে নিয়ে যায় গাড়িটিকে, সেই চাকাটা কিন্তু সিঙ্গেল চাকা। সেই জন্য এই জায়গাটা যখন আসছে না, এই জায়গাটা আসার পরে কিন্তু ওই পাশের চাকাটা স্লিপ মারতে লেগে গেছে, কারণ ও লোড পড়ছে, ও লোড পড়লে কিন্তু যখন ঘুরছে তখন চাকা রোল করছে। তবে অনেক জায়গায় এরকম আছে যেখানে কিন্তু চাকা রোল করেছে।
চাকা রোল করেছে, এগুলো সব দাগ আছে, ঠিক আছে। তো এখান থেকে ব্যাকে দিচ্ছে আর যাচ্ছে, আবার উঠছে। তো এরকম আমি কালকে একটা ভিডিও তুলেছিলাম, যদিও ওটা ভয়েস ওভার করিনি ধরো, আর ভয়েস ওভার করবো না, তোমাদের এখানে আমি দিয়ে দেবো। তো আমি তোমাদেরকে দেখাবো যে গাড়িটা কত কষ্টে ধরো এত মাল নিয়ে ভিতরে আসছে, তার মানে রাস্তা পজিশন প্রচণ্ড খারাপ, এদিকে গোটাই পজিশন খারাপ আছে। আর ওই লোডার এখানে ঠিক করছে, তার মানে কাজ চলার মতো, ঠিক আছে। তো পগলেন আসবে, পগলেনই ঠিক করবে। আর মেন কথা হচ্ছে বন্ধুরা, এইখানটাতে এই যে কাদাগুলো তোমরা দেখতে পাচ্ছ, তো কাদাগুলো এত পরিমাণ কাদা যেগুলো কোনো গাড়িতে লেগে গেলে মনে হয় ঢালাই, ঠিক আছে, একদম পুরো যাকে বলে মানে সিমেন্টগুলা, ওই সেই সিমেন্টগুলো যে সিমেন্টগুলো যেভাবে রাখে সেইভাবে কিন্তু এগুলো আছে। এগুলো কোনো মোটরসাইকেলে লেগে যায়, আর একবার যদি শুকোতে পায় তাহলে বাস, তার মানে এত পরিমাণ কাদাটা চিট যে এখানে সিমেন্টও হার মানবে। তার মানে এটা গাড়ি চলে চলে গাড়ি চলে চলে কাদাটা সেনে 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 সেই যাচ্ছে, তাই অবস্থা। তো দেখো এদিকে কাদাগুলো কেমন আছে। আর এই রাস্তাতেও কিন্তু গাড়ি ঢুকে গেছে, অনেক গাড়ি আসছে এমন যে গাড়িগুলো এখানে ধরো যার বিট নাই সেই বিট নাই সেই গাড়িগুলো কিন্তু এখানে চাকা রোল করে গেছে। আর একবার চাকা রোল করে গেলে জেসিবির ক্ষমতা নাই যে টেলারকে চল্লিশ টন মাল নিয়ে ঠেলে ওকে উঠিয়ে দিই, ঠিক আছে। তো এমনি লোডারের ক্ষমতা আছে, কিন্তু জেসিবির অতটা ক্ষমতা নাই। লোডারে ধরো ফোর হুইল বেডে চারটে চাকায় ঘুরে, আর জেসিবি সিঙ্গেল, জেসিবির ক্ষমতাতে ও কুলোয় না, ঠিক আছে। ঠিলেও পরে জেসিবি পারে না, সামনে বলো পেছনে বলো জেসিবির ক্ষমতা কোনো দিকেই পারে না। যে স্টেবল করে দায় করিয়ে পেছন পকেটে করে ঠেলবো সেইভাবেও হয় না, আর ওই যে সামনে পকেটে ঠেলবো সেইভাবেও কিন্তু হয় না। তো মালের প্রচণ্ড টান বন্ধুরা। তো কালকে একটা পগলান পর্যন্ত এসেছিলো ওই মেশিনটাকে ঠেলতে, এই পগলানের সেই দাঁতা দাগ সমস্ত কিছু আছে, কিন্তু গাড়িটা উঠতে পারছিল না, ঠিক আছে। আর আজকের আমাদের কাজ হচ্ছে বন্ধুরা, যে আমাদের যে জেসিবিটা আছে সেই জেসিবির কিন্তু যে রেডিওটারের ওখানে ধরো গিয়ার অয়েল ঢোকে না, যেটা গিয়ার অয়েল বলছে ট্রান্সমিশন। তো ট্রান্সমিশনের গাড়ি যখন ধরো জেসিবিতে আমরা লোড করি, তখন সামনের চাকাতে একটা কি প্রবলেম দেখায় যে এই জায়গাটা খুব গাড়িতে ঠেকা পায়, ঠিক আছে। সামনে জোরে মাল ঠেকাতে জোরে ঠেকা পায়, আর ঠেকা পাওয়ার ফলে কিন্তু এখানে একটা পাইপ ছিল, আর এই পাইপটা কিন্তু এই জায়গাটাও দাবা পড়ে গেছে, নিয়ে পাইপটা কেটে গেছে, ঠিক আছে। তো সেই জন্য দেখো গোটাই কিন্তু এটা ভিজে গেছে। আর যেহেতু রবিবার ছাড়া আমরা টাইম পাবো না, এটা এমসিল মেরে দিলে ঠিক হয়ে যাবে। তো আগেও আমরা এমসিল মেরেছিলাম, আর এমসিলটা ছেড়ে গেছে, সেই জন্যই কিন্তু মানে এখনও মারি নাই। আর মারি নাই বলে কিন্তু চারিদিকে প্রচণ্ড পরিমাণ ধরো তেল পড়ছে, এই যেমনি দেখো তেল পড়ছে, এখানে তেল পড়ছে, প্রচণ্ড পরিমাণ তেল পড়ছে। তো সেই জন্যেই আজকে ওটা কাজ আছে। আর দাঁতাগুলো চেঞ্জ করাবো, আর সামনে একটা দাঁতা পেছনে একটা দাঁতা চুল নেই, এই দাঁতাগুলো কাজ করাতে হবে, বাস এতটুকু। আর এগুলো হচ্ছে আমাদের কোম্পানির এসটি কোম্পানির গাড়ি।
ঠিক আছে, এগুলো আমাদের কোম্পানির গাড়ি। আর কালকে বন্ধুরা আমি কাজে এসেছি, আর কালকে শনিবার ছিল, আর কালকে আমি এসে পরে দেখছি টায়ারগুলোর অবস্থা খুব খারাপ, ঠিক আছে। তো টায়ারগুলোর অবস্থা খুব খারাপ, আমরা বলে দিয়েছিলাম যে আজ দিনটা চলবে আর চলবে না, নতুন টায়ার এনে দিয়েছিল। তো নতুন টায়ার এনে দেওয়ার পর যে বিকেল চারটে সাড়ে চারটে ধরো আমি লাগাবো ভেবেছিলাম যে রবিবার লাগিয়ে দেবো, আজকে শনিবার, কালকে কাজ বন্ধ থাকবে আজকের জন্য। তো আমি গাড়ি লোড করতে করতে একটা গাড়ি লোড করতে করতে এমন টায়ারটা, এই টায়ারটা এমন ব্লাস্ট হলো যে পাশে কাঁচ মনে হচ্ছে ভেঙে গেল, ঠিক আছে, এত জোরে ব্লাস্ট হলো। আর দ্বিতীয় কথা হচ্ছে বন্ধুরা যে জেসিবির সিঙ্গেল টায়ার, সামনের টায়ার যদি উপরে লোডার এই যে বকেটটা আছে উপর দিকে তুলে কোনো গাড়ি লোড করতে গিয়ে জোরে স্টারিং কাটার পর যদি টায়ার ব্লাস্ট হয় না, তো এমন ঝটকা মারে গাড়ি পর্যন্ত পাল্টি মেরে দিতে পারে। যেখানে বিয়ারিং থাকে একটা, হ্যাঁ, এই বিয়ারিং ভেঙে গেলে কিন্তু চাকাটা বেরিয়ে চলে যায়, তখনও বিরাট একটা ঝটকা মারে, তখনও কিন্তু পাল্টি হয়ে যেতে পারে, এমন অবস্থা হয়। তো মেন কথা হচ্ছে এই পাশকার টায়ারটাও কিন্তু আমাদের ভালো আছে, কারণ একটা টায়ার নতুন আর একটা টায়ার যদি পুরোনো লাগিয়ে দিই তো ওই দিকে বিট বেশি, সেই জন্য ওই দিকটা উঠে থাকবে। আর এদিকে টায়ারটা কিন্তু এখন ভালো আছে, চলবে, সুতো বেরোয় নাই। তো দুটো টায়ারই আমরা চেঞ্জ করে নেবো। চলো টায়ার দোকান যাই, দুটো টায়ারকে চাপিয়ে দিলাম, আমি ভাবলাম দুটো টায়ারকে চেঞ্জ করে নেওয়া ঠিক হবে। চলো টায়ার দোকান যাই, এখানে সামনেই টায়ার দোকান। তো টায়ার দোকানে যেয়ে পরে দাঁড়িয়ে করে নেবো, ওরা মেশিন আছে। এখন ধরো হাতে করে তো আর টায়ার খুলতে হয় না, এখন এখানে দেখো জেসিবির যত আগের এই নাটগুলো যত ছিল সব কিন্তু এগুলা খুললে টায়ারটা শুধু বেরোবে, আর রিমটা খুলতে গেলে কিন্তু এই নাটগুলো সমস্ত খুলতে হবে। কত নাট হয়ে দেখছো তো, এই নাট তখন কিন্তু হাতে করে খুলতে হতো, কিন্তু যখন থেকে এই মেশিন বেরিয়েছে টায়ার খোলা, তখন থেকে কিন্তু হাতে করে আর খুলতে হয় না। তো চলো টায়ারটা লাগিয়ে নিয়ে আসি। আর একটা জিনিস বন্ধুরা, আমি পার্টির থ্রো থেকে ধরো অনেক গাড়ি লোড করাই, মানে পার্টির থেকে থ্রো, মানে আমি দেখে শুনে লোড করিনি, ঠিক আছে। এখানে পাহাড়ে যত পাথর আছে ধরো এরকম ভালো মাল ফাইভ এইট দেখে দাও, কোথাও ডাউন থ্রি ফোর দেখে দাও, এরকম করে কিন্তু দেখে শুনে আমি লোড করিনি দিই। তো তোমাদের যদি কারো এরকম প্রয়োজন হয় তো অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করো, আমার নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, তো অবশ্যই কন্ট্যাক্ট করো। আমি কিন্তু এখান থেকে পাথর তোমাদেরকে ভালো দেখে লোড করে দেবো। আর এই পাশে আমাদের ফ্রি ফাইভ এইট, আমাদের কেসারে যেহেতু ফাইভ এইট ভালো নয়, আমি নিজেই বলে দিচ্ছি, কারণ আমাদের কেসারে ফাইভ এইটটা প্রচণ্ড পরিমাণ কুচি দানা আছে। তো ভালো ভালো মোটা মোটা মাল দেখে কিন্তু লোড করে দেবো, সেই জন্য তোমাদের কোনো টেনশন নাই। আর এইদিকে গাড়িগুলোর অবস্থা প্রচণ্ড রাস্তা খারাপ, তো যেখানে গাড়ি ভালো ঢুকতে পারবে, যেখানে ভালো করে গাড়ি লোড করতে পারবে, গাড়ি কোনো অসুবিধা হবে না, সেরকম কেসার দেখে আমি কিন্তু লোড করে দেবো, ওইসবে তোমার চাপ নাই। তো আর মেন কথা হচ্ছে এখনই দুটো গাড়ি এমনভাবে ফেসে গেছিলো, কারণ মোবাইলটা ধরো চার্জ ছিল না, মোবাইলটা চার্জ দিতে গেলাম, তো সাংঘাতিক ডেঞ্জারাস পজিশন এখানে কিন্তু ফেসে গেছিলো। দেখছো রাস্তার কি পজিশন, দেখো দেখো কেটে কতটা খাল হয়ে গেছে। আর এখানে কিন্তু একটা গাড়ি আসছে, গাড়িটা দেখো কেমনভাবে যাবে।
তো গাড়িটা কী পরিস্থিতিতে যাবে দেখো, যে ডিপে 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 কীভাবে নিয়ে যাবো, বাস বাস পেরিয়ে গেল, খানিক এইদিক ওইদিক হয়ে গেলে বাস পুরো একদম গল্প শেষ। আর এই মালগুলো কিন্তু এখানে রাস্তায় দেবে বন্ধুরা। দেখো এখানে এইরকমও পাথর থাকে, ঠিক আছে, এগুলো কোটিং, এই পাথর কিন্তু রাস্তায় দিতে হয়, এই পাথর কাজে লাগে না, মানে বলতে পারো এই পাথরটা আলাদা আর এই পাথরটা আলাদা, যেটা ব্ল্যাক মাল হয় সেই ব্ল্যাক মালটা আলাদা আর এই মালটা আলাদা। এই মালটা অনেক সময় থাকে, তখন খাদান করতে একটা জিনিসই রিস্ক পড়ে যায়, সেই জিনিসটা হচ্ছে এইটা, ঠিক আছে, রিস্ক পড়ে যায়, সেই রিস্কটা হচ্ছে এইটা যে কোটিং মাল যদি বেরিয়ে গেল তোমার পুরো টাকা কিন্তু লস। আর এইরকম ব্ল্যাক মাল, এই ব্ল্যাক মালটাই কিন্তু হার্ড মাল, বাকি সব মাল কিন্তু এতটা হার্ড নয়, খসখসে টাইপের হয়। আর এক দাদা আমাকে বারবার কমেন্ট করছে যে তোমাদের মেশিনগুলো কতক্ষণ চলে, কত ঘন্টা চলে। তো মেশিনের মধ্যে এমন কোনো জিনিস নাই যে ঘন্টায় চলবে, ঠিক আছে। এখানে গাড়ি লয় যে রেডিওটার সিস্টেম থাকবে, এখানে মোটর যত ঘুরবে মেশিন তেমনি চলবে, আর কিছুই নাই, এখানে মেশিন ফাঁকা। আর এই পাশে এই জিনিসটা, আর এখানে কেবল এই বিয়ারিংগুলো আছে, একটা দুটো তিনটে চারটে, এই চারটে বিয়ারিংয়ে পর্যাপ্ত পরিমাণে গ্রিস থাকলেই বাম্পার চলবে, আর কিছু দরকার নেই। আর সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা অবধি মেশিনগুলো চলে, ঠিক আছে। আর আগে চলতো ধরো সারা রাত সারাদিন এরকম ক্রেসার চলতো অনেক আগে, কিন্তু ওগুলো বন্ধ হয়ে গেছে। মানে মেশিনের কোনো ঘন্টার ব্যাপার নাই, সারাদিন সারা রাত তুমি চালাতে পারো। মেশিন শুধু মোটর যেমন ঘুরবে সেরকমই ধরো চলবে। আর এদিকে বন্ধুরা আমাদের রাস্তায় কাজ চলছে, চলো দেখি একবার। আর প্রচন্ড পরিমাণ রাস্তার অবস্থা খারাপ, সেদিন কিন্তু আমি যেগুলো তোমাদেরকে আগে দেখালাম, কিন্তু হঠাৎ করে দেখছি মেশিন চলে এসেছে আর আমার গুরুদেবী কিন্তু রাস্তাগুলো সব ঠিক করতে এসেছে, তাই ভাবলাম একবার দেখিয়ে দিই। আর সব রাস্তা কিন্তু অবস্থা খারাপ, কিন্তু বিরাট গর্ত হয়ে গেল। আর এই মালগুলো কিন্তু এখানের মধ্যে চালাবে। আর ওখানে একটা গাড়ি দেখো দাঁড়িয়ে আছে, গাড়িটা কিন্তু এখানে পেরিয়ে যাবে, কিন্তু গাড়িটা পেরোতে পার যদি পেরিয়ে যেত তো লোড গাড়ি কিন্তু ঘুরে আসতে পারতো না, ঠিক আছে। তো সেই জন্য ধরো রাস্তা এখানে ঠিক করছে আর ভালোই হচ্ছে ধরো রাস্তা, রাস্তা না ঠিক করলে হবে না। আর এগুলো স্টেশন থেকে কাজগুলো করাই। তো যারা যারা আমার চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, সমস্ত কিছু এগুলো করো। না করলে কি ভিডিও বানাতে ধরো ভালো লাগে? তোমরা যত লাইক কমেন্ট করো তত আমার জোশ চলে আসে, ঠিক আছে। ভিডিও মেন ব্যাপার হচ্ছে তত ভালো লাগে, মানে যত ধরো লাইক কমেন্ট শেয়ার পাই তত কিন্তু ভালো লাগে। অনেক দাদাই আমাকে কমেন্ট করেছিল, আর কমেন্টে নিয়ে আমাকে ভিডিও বানাতে খুবই ভালো লাগে। তো অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই।